ট্রাম্পের শুল্কের চাপে যেন চিঁড়ে চ্যাপ্টা ভারত। যে ঝড়ের কবলে পড়েছে ভারতীয় রপ্তানির পোশাক, গয়না থেকে শুরু করে চিংড়ি প্রায় সবই। হঠাৎ করেই বাজারে দিশা হারাচ্ছেন রপ্তানিকারকরা। নতুন ক্রেতা খুঁজছেন Europe এ, আর বিদ্যমান মার্কিন ক্রেতাদের ধরে রাখতে পরিকল্পনা করছেন বিশেষ ছাড়ের। এই চাপের মাঝেই তারা কীভাবে নিজেদের ব্যবসা বাঁচাবেন, সেটাই এখন তাদের দুশ্চিন্তা। গত আগস্টে যুক্তরাষ্ট্র ভারতের পণ্যের উপর দ্বিগুণ শুল্ক বসিয়েছে। এই শুল্ক দেশটির যে কোনো বাণিজ্য অংশীদারের মধ্যে সর্বোচ্চ। ফলে ভারতের টেক্সটাইল শিল্প যেন হঠাৎ এক ভারী কুয়াশায় ঢেকে গেছে, যেখানে নেই দিক নির্দেশ, শুধু অনিশ্চয়তা। মুম্বাইয়ের পোশাক রপ্তানিকারকরা জানান, তাদের প্রতিষ্ঠান এখন ইউরোপীয় ইউনিয়নের বাজারে নতুন দরজা খুঁজছে। তাদের বিশ্বাস, যদি ইইউর সঙ্গে দ্রুত বাণিজ্য চুক্তি হয়, তাহলে আবারও রপ্তানিতে আলো ফুটবে। ইউরোপীয় ইউনিয়ন এখন ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। গত অর্থবছরে দুই পক্ষের বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় 137 বিলিয়ন ডলার, আর গত দশকে সেই বাণিজ্য বেড়েছে প্রায় 90%। তাই Europe এর বাজার এখন শুধু বিকল্প নয়, এ যেন ভারতের জন্য এক নতুন ভোরের প্রতিশ্রুতি। তবে পথটি এতটাও মসৃণ নয়। ইইউর কঠোর রাসায়নিক মানদণ্ড, পণ্যের লেবেলিং আর নৈতিক উৎস নিশ্চিতকরণের নিয়ম সবই মেনে চলতে হচ্ছে রপ্তানিকারকদের। সব মিলিয়ে ভারতীয় রপ্তানি এখন যেন এক অজানা সাগরে ভেসে চলেছে। একদিকে শুল্কের ঝড়, অন্যদিকে নতুন সম্ভাবনার হাওয়া। এই দুই স্রোতের মাঝেই তারা বাঁচিয়ে রাখতে চায় নিজেদের পরিশ্রমের জগৎ, এক টুকরো আশায় আলোয় ভরসা রেখে। News desk, RTV.